Hello guys, welcome and welcome back to my channel. So good morning. আর আমরা সকাল আমি সকাল সকাল আর কি ব্লগটা স্টার্ট করতেছি। ব্রাশ হাতে নিয়ে এখন আমি ব্রাশ করতেছি। সো ব্রাশ করা আমার কমপ্লিট। এখন আমি ফ্রেশ হয়ে ঘরে চলে আসছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কেক হাতে নিয়ে কেকের প্যাকেট ছেঁড়ার চেষ্টা করছি, কিন্তু কেকের প্যাকেট আর ছেড়ে না গাইস, কি বলবো, তাই দাঁত দিয়েই ছিঁড়ে নিলাম। সো দেখো আমার চোখের অবস্থা কি হয়ে গেছে, মানে এত সকাল সকাল উঠছি তাই চোখ মুখ একদম ফুলে গেছে। আর আমি যেখানেই যাই না কেন, মানে যখনই কোথাও যাওয়ার প্ল্যান করি না কেন তখনই আমার চোখ মুখ ফুলে যায়, কারণ আমার সকাল সকাল যাইতে লাগে, তাই আমার চোখ একদম ফুলে যায়। সো আমার খাওয়া কমপ্লিট, এখন আমি রেডি হব। আর ও আমাকে, সৌরভ আমাকে বারবার ফোন করে বলতেছে কি রে তাড়াতাড়ি কর, রেডি হ রেডি হ। তারপরে তো আমরা এখন যাব বাস স্ট্যান্ডে। সো আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম, কিন্তু বাস বাসের আর নাম নাই আসার, তাই আমরা টোটোতে উঠে গেছি। আর আমার সাথে কিন্তু আজকে নতুন আমার ব্লগে যাচ্ছে দুইজন নতুন, রঞ্জি এদিকে সৌর দেখতে পাচ্ছ, আর একজন আছে দীপশিখা, ওকে একটু পরে দেখাবো। সো আমরা এখন রেল স্টেশনে চলে আসছি। আর দেখো এদিকে ট্রেনও চলে আসছে, তাই আমরা তাড়াহুড়ো করে হাঁটছিলাম, ট্রেনটাকে ধরতে লাগবে। আর এই ট্রেনটা মিস করলে কিন্তু আর ট্রেন পাবো না। আমরা অনেক সকাল সকাল উঠে গেছি। সো দেখতে পাচ্ছ ট্রেনে আমরা অলরেডি
আমরা এখন আছি ট্রেনে, এই যে দেখতে পাচ্ছ আমি আর দীপশিখা এখানে আছি। দেখো দেখো আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা পরে বলবো,
সেটা দেখতে গেলে ওয়েট করতে হয়।
একদম একদম একদম। হাই, আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানাও। এখন আবার ট্রেন পিছাচ্ছে কেন কেন জানি না। তাই আমাদের মনে হয় আর যাওয়া হবে না, আমি বুঝে গেছি।
যাওয়া হবে না, আমাদের যেখান থেকে উঠছে ওখানে।
হ্যাঁ ওইখানে নিয়ে যাচ্ছে। এবারে যাচ্ছি বাড়ি, পিছাচ্ছে ট্রেনটা, আমি কি বলবো জানি না যে ট্রেন আবার পিছায়, কোনোদিনও দেখি নাই, আজকে প্রথম। অবশেষে আমরা আসলাম গাইস। ভিডিও করতে না করছি কিন্তু আমি ভিডিও করবো, কারণ আমি হলাম ব্লগার।
আপনাদেরকে আপনাদের আপনাদের জন্য।
এই যে দেখো
ও গাইস, এখানে আমরা ট্রেনে উঠে বারবার বলছিলাম যে ট্রেনটা পিছাচ্ছে। অ্যাকচুয়ালি ট্রেনটা পিছাচ্ছে না, হয়তো অন্য কোনো রাস্তা বা ওরকম করে নিয়ে যাচ্ছিলো, তাই বলছিলাম। আমরা বুঝতে পারি নাই যে ট্রেনটা অ্যাকচুয়ালি পিছাচ্ছে না, তাই অমন করে বলছিলাম। যাই হোক, তারপরে তো আমরা যেখানে আসার কথা আমরা চলে আসছি। আর এটা দেখো বুদ্ধ মন্দিরে চলে আসছি। আমরা এখানে সেলফি উঠছি, যেহেতু ফটো ভিডিও ফটো তোলা অ্যাকচুয়ালি অ্যালাউ ছিল, ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও আমি একটু ছোটো মোটো করে ক্লিপ নিয়েছিলাম। আর এদিকে সৌরর ফোন নাম্বার নিয়েছিল, বারবার ফোন করছিল যে বাড়ির বাইরে আসার কথা, তাই আমরা এখন চলে যাচ্ছি ফটো টটো উঠে। সো
বেশি বেশি ঘোরা ভালো না গাইস, আমাদের একটাও ভিডিও করতে দেয় না এখানে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে
ওমায় মংলা খাবো হারি হারি জামু করে বানা দিতে হবে।
দেখুন গাইস, এত সুন্দর ভিডিও, এতগুলা ফটো উঠায়, মানে দুই ঘন্টা ওইখানে কাটাইলাম, তারপরে ওর শখ মেটে না। কত শখ, যতই দেই ততই চাই, পশায় আর না। কথায় আছে না, তো এটা হলো ওর রঞ্জির সেম। এখন আমরা যাচ্ছি বাড়ি, বেশি ফুটানি দেখায় আসছি।
মায়া মায়া ও মায়া দে না রে মায়া, আমাকে একটু দেখাও। Like you
আমি কি আমি কি ফেমাস ভাই? আমি কি ফেমাস ভাই?
like you.
Thank you. Dipshikha আমাকে প্রপোজ করলো, তা আবার এই গন্ধালি ফুল দিয়ে। মানে দুর্গন্ধ, এই দুর্গন্ধ দেখতে কি হবে, দেখলে শুধু হবে না ভাই।
এখানে গোলাপ ফুল পাইনি তার জন্য।
দেখো মানে ফুলটা অ্যাকচুয়ালি সুন্দর, কিন্তু এত গন্ধ, ছি বিশ্রী বিশ্রী, পাদুরা পোকা পাদুরা পোকা গন্ধ, আমি কি বলবো। এই যে আরেকজন মহারানী।
সো গাইস, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর এরকম ডেলি ব্লগ ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। সো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।